পরকীয়ায় বাধা দেয়ায় স্বামীর বিশেষ অঙ্গ কাটলেন স্ত্রী। ঘটনাটি সিদ্ধিরগঞ্জের, আজকে rtv তে এসছে। তো নাদিম ভাই, এটা আপনাদের এলাকা নারায়ণগঞ্জে, সিদ্ধিরগঞ্জে।
দেখতে পাচ্ছি যে বিভিন্ন সময় নারীবাদী যারা থাকে তারা পুরুষের লিঙ্গ কর্তনের ক্ষেত্রে এক ধরনের গুজব ছড়ায় যে পুরুষ ধর্ষণ করতে গেছে এই কারণে তার লিঙ্গ কর্তন হয়েছে। কিন্তু আমাদের সিদ্ধিরগঞ্জের যে ঘটনাটা আমরা আজকে দেখতে পাইলাম যে পরক্রিয়া, স্ত্রী পরক্রিয়া বাধা দেওয়ার কারণে পুরুষের লিঙ্গ কর্তন করা হয়েছে। এবং আমরা দীর্ঘদিন ধরেই পুরুষের প্রতি যে এই যৌন সহিংসতা সেটার ব্যাপারে আমরা কর্মসূচি পালন করছি এবং বিভিন্ন সময়ে আমরা প্রতিবাদ জানাচ্ছি। কিন্তু আমরা জানি যে বাংলাদেশে প্রেক্ষাপট, সেখানে আসলে পুরুষের প্রতি যে সহিংসতাগুলো হচ্ছে, যৌন সহিংসতাগুলো হচ্ছে, সেগুলো তো আসলে পুরুষের প্রতি সিম্পেথি নয়, বরঞ্চ অনেকটা পুরুষ বিদ্বেষী এবং পুরুষের প্রতি এই ধরনের যৌন সহিংসতার ক্ষেত্রে যেন সমাজের বেশিরভাগ মানুষ, পুরুষ, নারী এবং একটা শ্রেণী থাকে যারা পৈশাচিক আনন্দ পায়। যদি আমরা এই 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 নিউজটারই কমেন্টস বক্সে যাই তাহলে আমরা দেখতে পাবো, আমরা একটু কমেন্টস বক্সে যাই, এখানে আমরা দেখতে পাচ্ছি যে one point five K like আর হা হা রিয়াকশন, মানে এই বিষয়টাকে মজা বা আনন্দের দৃষ্টিভঙ্গি থেকে নিছে এক হাজার বারোশো মানুষ, আর এখানে দুঃখ বা স্যাড প্রকাশ করছে আটশো তেত্রিশ জন ব্যক্তি।
One point five K মানে
এইখানে আপনি দেখেন বেশিরভাগই পুরুষ। হ্যাঁ, আমি তাদেরকে অন্ডকোষবিহীন পুরুষ বলবো, কারণ তারা আরেকজন পুরুষের সাথে অন্যায় হয়ে যাওয়ার ক্ষেত্রে তারা পৈশাচিক আনন্দ নিচ্ছে। তো এই যে পুরুষের প্রতি যে পুরুষ বিদ্বেষের একটা ট্রেন্ড আমাদের সমাজে অলরেডি প্রতিষ্ঠা হয়ে গেছে, এটাকে আমরা যদি এরকম হইতো যে পরক্রিয়া ধরা খাওয়ার কারণে একজন নারীর ক্ষেত্রে যদি এরকম ঘটনা ঘটতো যে তার ব্রেস্ট অথবা কোনো প্রকার অ্যাসিড নিক্ষেপ করা হইতো অথবা কোনো প্রকার যৌন সহিংসতা হইতো, তাহলে সমাজ কিন্তু প্রতিক্রিয়াটা এরকম ভাবে দিত না। পুরুষের ক্ষেত্রে সমাজ একটা বিদ্বেষপূর্ণ সার্কমস্ট্যান্স অলরেডি তৈরি হয়ে রয়েছে। এমন একটা গ্রাউন্ডে আমরা কাজ করতেছি যেখানে পুরুষ কোনো কারণে ভিকটিম হলে যেন সমাজের অন্য মানুষগুলো পৈশাচিক আনন্দ পায়। তো এই ধরনের অন্ডকোষবিহীন পুরুষদেরকে আমরা বলবো যে তাদের পিতৃপরিচয়হীন পুরুষ বলবো, কারণ তারা একজন পুরুষের এই ধরনের একটা ক্ষতির ক্ষেত্রে যৌন সহিংসতা যেখানে হলো সেখানে যদি তারা পৈশাচিক আনন্দ পায় তাহলে তাদেরকে আমরা পুরুষের শ্রেণীভুক্তই মনে করি না। এবং আমরা বলবো যে এই ধরনের ক্ষেত্রে আমাদের এইড ফর ম্যান ফাউন্ডেশন পূর্বেও বলেছে যে এই ধরনের যৌন সহিংসতা নারীদের শাস্তি না হওয়ার কারণে ধীরে ধীরে প্রতিদিনই আমরা দেখতে পাচ্ছি যে পুরুষের প্রতি এই ধরনের যৌন সহিংসতা বেড়ে চলেছে এবং পুরুষরা নানাবিধভাবে হ্যাঁ এই নারী দ্বারা এই যৌন সহিংসতার শিকার হয়ে যাচ্ছে। আমরা চাই যে আমাদের একটা ধারাও আছে, আমাদের যে তেরো দফা, তার মধ্যে এই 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 যে পুরুষের প্রতি যে যৌন সহিংসতা সেটাকে একটা গুরুতর অপরাধ হিসেবে গ্রহণ করে বিশেষ ট্রাইব্যুনালের মাধ্যমে এটার শাস্তির এবং মৃত্যুদণ্ড যেন এই এই আইনে করা হয় সেজন্য আমরা দাবি করে যাচ্ছি এবং আমরা চাইব যে এই বিষয়গুলো যারা যথাযথ কর্তৃপক্ষ আছে তারা যেন বিষয়গুলোকে দেখেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।